সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে মডেল টেস্ট দিয়ে আপনি কত পেলে আপনার প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার টেকার সম্ভাবনা কতটুকু। তো আপনারা জানেন আমি প্রতিনিয়তই আপনাদের কমেন্টগুলো নিয়ে ভিডিও তৈরি করি এবং আমি জানি আপনারা দু একজন আমাকে যে কমেন্টগুলো করে থাকেন অনেকের মনেই কিন্তু একই প্রশ্ন থেকে থাকে বা একই জিজ্ঞাসা থেকে থাকে। তো আমি আপনাদের দু একজনকে পার্সোনালি রিপ্লাই না করে সেগুলো নিয়ে ভিডিও তৈরি করি, যাতে করে আপনাদের সাথে সাথে আমার অন্য যে ভিউয়ারগুলো একই জিজ্ঞাসা মনে থাকে তাদেরও উত্তরটা হয়ে যায়। তো আজকে আমি ঠিক তেমনই একটা কমেন্ট রিপ্লাই করব এবং এটা আমি মনে করি সবার জন্যই গুরুত্বপূর্ণ। আজকে আমি আলোচনা করব যে মডেল টেস্ট দিয়ে কত পেলে আপনি মোটামুটি নিজের প্রস্তুতি কতটুকু হলো সেটা জানতে পারবেন। তো তার আগে আমি একটু বলি যে মডেল টেস্ট দেওয়া এবং পরীক্ষা দেওয়া কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার, কারণ পরীক্ষার হলের মানসিকতা আর মডেল পরীক্ষা দেওয়ার মানসিকতা কিন্তু আকাশ পাতাল ব্যবধান। তো আপনাদের মডেল টেস্ট দিতে দিতে মনের স্থিতি যদি একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে যায় যে আপনারা পরীক্ষার হলে গেলেও একই স্থিতিতে বা একই মানসিকতায় পরীক্ষা দিতে পারবেন, তাহলে কিন্তু সেটা আপনাদের জন্য অনেক ভালো। তো এখন আমরা মূল কথায় ফিরে আসি, মডেল টেস্টে কত থেকে কত পেলে আমার পজিশন ভালো বা আমার প্রিপারেশন ভালো। তো আমি আপনাদের একটু সম্ভাব্যতার কথা বলবো। তো বিশেষ করে আমি এখানে দেখব 50 থেকে 55 কতটুকু প্রিপারেশন বা কতটুকু সম্ভাবনা। তারপর আমি দেখব 56 থেকে 60 পেলে আপনার কতটুকু সম্ভাবনা থাকবে। তারপর দেখব যে 61 থেকে 65 পেলে আপনার সম্ভাবনা কতটুকু এবং 66 থেকে 70 পর্যন্ত পেলে আপনার সম্ভাবনা কতটুকু। তো ধরুন আপনি নির্দিষ্ট কোনো মডেল টেস্ট থেকে নিয়মিতই হয়তো পরীক্ষা দিচ্ছেন, তবে তার মানে এটা না যে আপনি বেসিক পড়াগুলো বাদ দিয়ে শুধুমাত্র মডেল পরীক্ষা দিচ্ছেন। তো আপনি মডেলটা কখন দেবেন? যখন দেখবেন যে আপনার প্রিপারেশন প্রায় শেষের দিকে। তো আপনার প্রিপারেশন যখন সমাপ্ত হবে ঠিক তখনই কিন্তু আপনি মডেলটা দিবেন। কিন্তু আগে যদি আপনি মডেল পরীক্ষা দিতে যান বা মডেল টেস্ট দিতে যান তাহলে কিন্তু আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন, কারণ এটা স্বাভাবিক। আমরা যখন পড়াশোনা না করে কোনো একটা মডেল টেস্ট দিতে যাব তো সেখানে দেখব যে আমাদের হচ্ছেই না, হচ্ছেই না। তো আপনি দেখা যাচ্ছে যদি 5 দিন ভালোভাবে পড়াশোনা করেন এবং 6 দিনের দিন আপনি একটা মডেল টেস্ট দেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার মোটামুটি কতটা হলো। তো যাই হোক, স্টুডেন্ট যেহেতু আমাদের ক্যাটাগরি আছে, তো আমরা সবাই তো সমানভাবে পড়াশোনা করতেও পারি না বা আমাদের প্রিপারেশন সমান হয় না। তো যাই হোক, যারা 50 থেকে 55 প্লাস মডেল টেস্টে পেয়ে থাকেন, তো তাদের আমি ধরবো যে আপনাদের সম্ভাবনা 50%, অর্থাৎ আপনার চূড়ান্ত পরীক্ষায় পাশ করার সম্ভাবনা 50% যদি আপনি 50 থেকে 55 পেয়ে থাকেন। এবং আপনি যদি 56 থেকে 60 পেয়ে থাকেন, তো আপনার পরীক্ষায় পাশ করার সম্ভাবনা থাকবে 60%। এবং আপনি যদি 61 থেকে 65 মার্ক পেয়ে থাকেন মডেল টেস্ট দিয়ে, তো আপনার সম্ভাবনা থাকবে 70%। এবং আপনি যদি 66 থেকে 70 মার্ক পেয়ে থাকেন, তবে আপনার সম্ভাবনা থাকবে 90%। এখন সবথেকে বড় কথা হলো যে আমি বলেছি 50 থেকে 55 পেলে আপনার 50% সম্ভাবনা, এটা কিন্তু সম্পূর্ণই মিথ্যে প্রমাণিত হয়ে যেতে পারে। আসলে পরীক্ষার হল এবং মডেল টেস্ট দুটোই আলাদা জিনিস, আমি আপনাদের বলেছি। তো দেখা যাচ্ছে কি যে আমরা অনেকেই কিন্তু অল্প পড়ি, কিন্তু মনের জোরে আমরা দাগিয়ে দিই, তখন কিন্তু আমাদের মডেল টেস্টগুলো অনেক ভালো হয়ে যায়। কিন্তু যখনই আমরা পরীক্ষার হলে বসি, তখন কিন্তু আমাদের মনে দুর্বলতা থাকে যে আমার তো পড়াশোনা কম করা। তো আমি সেটাই বলছি যে মডেল টেস্ট এবং পরীক্ষার হল এটা সম্পূর্ণ আলাদা জিনিস। তারপরে আমরা মডেল টেস্ট দিয়ে আমাদের নিজেদের কতটা পড়াশোনা হলো, নিজের একটা কনফিডেন্স আমরা যাচাই করতে পারি। তো যাই হোক, তো 50 থেকে 55 যারা পাচ্ছেন নিয়মিত মডেল টেস্ট দিয়ে, মনে করেন তাদের সম্ভাবনা 50%, এবং 56 থেকে 60 প্লাস যারা মার্ক পাচ্ছেন তাদের 60% সম্ভাবনা, এবং 61 থেকে 65 যারা পাচ্ছেন তাদের টেকার সম্ভাবনা 70%, এবং 66 থেকে 70 পর্যন্ত যারা পাচ্ছেন তাদের কিন্তু টেকার সম্ভাবনা 90%। এবং যেহেতু আমাদের 80 মার্কের পরীক্ষা, অনেকে কিন্তু এখানে 71 থেকে 80ও অনেকে পেতে পারে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। তো এই 71 থেকে 80 যারা পাচ্ছেন তাদের ধরেন টেকার সম্ভাবনা 100%। তো আমি আবারও বলি যে এই যে বিশেষ করে 50-55 যারা পাচ্ছেন তাদের সম্ভাবনাটা যদিও আমি 50% দিয়েছি, এটা কিন্তু নির্ধারিত হবে ওই উপজেলার কতগুলো পদ ফাঁকা আছে সেই ফাঁকা পদের ভিত্তিতে এবং ওই জেলায় কতজন প্রার্থী আছে সেই পদের ভিত্তিতে। তো আসলে এবার কাটমার্ক কত হবে বা কত পেলে আপনার টেকার সম্ভাবনা থাকবে এ নিয়েও আমাকে অনেকে কোশ্চেন করেছেন। তো আমি খুব শীঘ্রই এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন যাতে আপনি আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন।